বনমালীচট্টা হাইস্কুলের ৭৯তম প্রতিষ্ঠা দিবস উদযাপন। আজ বৃহস্পতিবার সকালে কাঁথি ৩ নম্বর ব্লকের অন্তর্গত ঐতিহ্যবাহী বনমালীচট্টা হাইস্কুলে পালিত হল স্কুলের ৭৯তম প্রতিষ্ঠা দিবস। রাত ১২টার পর স্কুল প্রাঙ্গণে রঙিন আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে, যা বিদ্যালয়ের গৌরবময় ইতিহাসের প্রতীক। সমুদ্রের ধারে প্রকৃতির কোলে জেগে ওঠা এই গ্রাম বনমালীচট্টা। ভারতবর্ষের স্বাধীনতার পর মহাত্মা গান্ধীর শিক্ষা বিস্তারের আহ্বানে সাড়া দিয়ে জমিদার সতীশচন্দ্র জানা যে জমি দান করেছিলেন, সেই জমিতে আচার্য পীতাম্বর দাস বিদ্যালয়টির প্রাণ প্রতিষ্ঠা করেন।
জানা মহোদয় শিক্ষা প্রসারের লক্ষ্যে দান করেছিলেন আমাদের এই ভূমি, আর তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন আচার্য পীতাম্বর দাস সহ সমগ্র আচার্যকুল। বিদ্যালয়ের প্রাণপুরুষ ছিলেন আচার্য পীতাম্বর দাস এবং প্রভু কেন্দ্রপাড়া। দানবীর সতীশচন্দ্র জানা কি, আচার্য পীতাম্বর দাস কি জয়।
মন্ত্রী মিশনের সুপারিশ ক্রমে পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে তৈরি হলো অন্তর্বর্তী সরকার। প্রায় ১৯০ বছরের পরাধীনতার অমানিশা মুক্ত করে স্বাধীনতার অরুণোদয় যখন আসন্ন, তখন শুরু হলো দেশ গড়ার কর্মযজ্ঞ।
অজয়বাবু সংক্ষেপে একটু ছুঁয়ে গেলেন যে ভারতবর্ষ যখন স্বাধীনতা উষালগ্ন, মানে সবে যেন
কিন্তু অবাক কথা যে যে মোটো নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়।
বিদ্যালয়ে আছি, তোমরা প্রত্যেকেই গর্ব অনুভব করবে। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিনে প্রত্যেকে ইতিহাস অনেকটাই জানলে। আমি প্রত্যেককে সব শ্রদ্ধা জ্ঞাপন করি, প্রণাম নিবেদন করি। আমার গুরুজন যারা আছেন, যারা যারা আজকের দিনে যারা যারা উপস্থিত হয়েছে ছাত্ররা, আমার কোথাও মনে হয় যে আমরা যারা এই বিদ্যালয়কে কেন্দ্র করে আমাদের জীবন আবর্তিত করি, আমাদের ৩৬৫ দিনের মধ্যে ১৭ই এপ্রিল সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দিন।
কিভাবে এই বনমালীচট্টা উচ্চ বিদ্যালয়টা সৃষ্টি হলো, যেটা দেবব্রত
খুব আনন্দের দিন, উজ্জীবিত হওয়ার দিন, অনুপ্রাণিত হওয়ার দিন।
জানা মহোদয় শিক্ষা প্রসারের লক্ষ্যে দান করেছিলেন আমাদের এই ভূমি। আর
কিভাবে এই বনমালীচট্টা উচ্চ বিদ্যালয়টা সৃষ্টি হলো, যেটা দেবব্রতবাবু ছেড়ে গেছেন, সেই কথাটা বলি যে তৎকালীন ভারতবর্ষ।